আজকেও প্রচণ্ড গরম আর রোদ বন্ধুরা, সকালবেলায় রোদের তাপ এতটা পরিমাণে, এখন সাড়ে নটা বাজে, একটু দেরি হয়ে গেছে। আর দেখো মুখটা পুরো একদম ঘেমে একাকার। আর এই সকালবেলা গরমের মধ্যে তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে আরও গরম লেগে যায়, কারণ তাড়াহুড়া করতে লাগে। সাড়ে নটা বেজে গেছে আর আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই যে পাট শাকের বড়া করবো, আজকে কাইটে করছি। তো আজকে আর ডাল ডুল করি নাই, সবজি রান্না করি নাই, আজকে ভাজাভুজি শুকনাই রান্না করেছি সব কিছু। তো কালকে দেখেছি তোমরা পাট শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম বড়া করি, আর কিছুটা আছে, ঝুল শাক করতে এসেছিলাম করলাম না। তো পাট শাকের মচমচা করে পাট শাকের বড়া করি, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। কড়াইটা একদম গরম হয়ে গেছে। এই কাটার থেকে গোটা গোটা বড়াটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। তো যাই হোক আজকে কাট মানে কাইটেই বড়া করব। আমার মনে হয় এইভাবে কেটে বড়া করার থেকে গোটা যে পাতাগুলো দিয়ে বড়া করা হয় ওটা বেশি ভালো লাগে আমার কাছে। তো যদিও এটাও মচমচা হয়েছিল, বেশ গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল বড়া দারুণ লেগেছিলো। আর বেগুন ভাজা, এই দেখো ডাঁটা চচ্চড়ি, যেটা আমার খুবই পছন্দ, সর্ষা বাটা দিয়ে, শুধু সর্ষা বাটাই দিয়েছি আমি। তো এখানে পোস্ত বাটাও করা যায়, কিন্তু একদম পাকা ডাঁটা দারুণ লাগে মিষ্টি মিষ্টি খেতে। আর কিছুটা মিষ্টি কুমড়াও ছিল, কিন্তু সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা রেডি হয়ে গেছি। তো আমি না, কারণ আমি রেডি হয়েছি, আমি স্কুলে দিয়ে আসবো। ওই যে মা মানে মায়ের একটা যখন সন্তানদের স্কুল দেওয়া হয় ছেলে মেয়েদের, তখন থেকেই কিন্তু মাদের স্কুল স্টার্ট হয়। মানে মনে হয় না যে ওরা স্কুলে যাচ্ছে, মনে হয় আমি নিজেও স্কুলে যাব। তো যাই হোক, এদিকে স্কুলে যাওয়ার সময় কিন্তু মানে দুজনে একটু মারামারি ঝগড়া করে নিচ্ছে, কারণ দুজন যেহেতু দুদিকে মানে দুদিকে যাবে। তো চলো আমি ঘরের দরজা টরজাগুলো মানে বন্ধ করে দিচ্ছি, আর ওদেরকে বলছি তোরা বার হো। তো চলো আবার ওই স্কুল থেকে তোমাদের সঙ্গে এসে দেখা হবে। তো বন্ধুরা দেখো আমি শুয়েছিলাম আর আমার সোনা এসে আমাকে ডাইকে উঠাইলো।
বিস্কুটটা দাও না, বিস্কুটটা দাও, বিস্কুটটা দাও না,
তো দেখো আমার সোনা চলে এসেছে, আমি আমার সোনাকে এখন ভাত খেতে দিব। কি দিয়ে? বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খাবে।
আমি বিস্কুট খাবো এখন।
বিস্কুটটা ও দেখো স্কুল যাওয়ার সময় দাদা একটা বিস্কুট প্যাকেট দিয়েছিল ওকে, হরলিক্স বিস্কুট।
হুম,
তো ও এখন আসার সাথে সাথে ওই বিস্কুটটা <laughs> কথা বললো, কারণ ওই বিস্কুটটা এখন লাগবে। এটা আমি এখানেই রেখে দিছি বাবা।
জান তার ভিতরে বিস্কুটটা দিন,
তো এই সেই বিস্কুট, এই নাও। এটা কিন্তু এখন খাবি না, ছিড়বি না, ভাত খাওয়ার পরে তারপরে, আগে ভাত খাবি তারপরে বিস্কুট খাবি, এখন না, এখন না, তাহলে আমি দিব না, তাহলে আমি দিব না।
আমি এখন খাবো
এই বিস্কুটটা আমি দিতে পারি একটাই শর্তে, আগে ভাত খেতে হবে তারপরে বসে বসে বিস্কুট খাবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সম্পূর্ণ, সম্পূর্ণটা দেবে।
দাদার জন্য কয়টা রাখিস? শেয়ার করে খেতে হয় না?
কয়টা লাগবে?
শেয়ার করে খেতে হয়।
কয়টা লাগবে?
অর্ধেকটি।
আ তো তুমি কয়টা তবে তুমি দেখো, আমি না
তো চলো এখন তিনটা বাজে, রণদীপকে ড্রেস টেস খুলে দিই, হাত মুখ ধুয়ে দিব। ও ও না, ওর বাবাকে হাত মুখ ধুয়ে দিয়েছে, হাত মুখ ধুয়ে ঘরে ঢুকেছে। তো আমি একটু শুয়েছিলাম, ওর বাবাই আনতে গেছিলো। আর রাজদীপ এখন স্কুল থেকে আসেনি, তো ওকে ভাত খেতে দিই আগে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাবা এখন মাঠে গেল বেগুন তুলতে, লেবার চলে আসছে। তো চলো ওকে খাওয়াইনি, মানে এত গরম না কি বলবো। আর তার মধ্যে স্কুল আমি ভাবছি উনুন বানাবো একটা, মাটির মধ্যে অনেক খড়ি আছে, তো সেগুলোর জন্য নষ্ট হয়ে যাচ্ছে খড়িগুলো, ভালো লাগে না দেখতে। তো কী করবো বলো, যখনই উনুন বানাতে গেছি তখনই কিন্তু বৃষ্টি চলে আসছে। তারপরে একটা কি দেড়টার মধ্যে তখন আমি উনুনটা বানিয়ে, মানে আজকে যেহেতু আজকে বুধবার, তো উনুনটা বানিয়ে আমি গামলার মধ্যে মাটি দিয়ে রাখছি। উনুনটা মানে সেরকমভাবে তৈরি করে, মানে একদিনে তো আর উনুন বানানো যায় না, একদিনে তো আর উনুন বানানো যায় না। তো আজকে জাস্ট আমি গামলার মধ্যে শুধু মাটি দিয়ে রেখেছি উনুনটাকে। তো কালকে তো বৃহস্পতিবার, কালকে তো বৃহস্পতিবার, কালকেও হাত দেওয়া যাবে না। তো শুক্রবার দুদিন শুকাক, আবারও শুক্রবার হাত দিব, কারণ না শুকালে আর কিচ্ছু করা যাবে না। যাই হোক, ওটার জন্য না মাথাটা এত ধরেছিল, কারণ রোদের মধ্যে বসে বসে আমি উনুনটা বানিয়েছি, তার জন্য অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে বিকালবেলা একবার। তো এত মাথাটা ধরছিল না কি বলবো। যাই হোক, আমি আমার মতো অত ভালো উনুন বানাতে পারি না, কিন্তু যাই হোক কাজটা মানে যাতে হয়, কাজ মানে রান্না যেন করে খেতে পারি, ওই রকমভাবেই উনুন বানিয়েছি। হচ্ছে পৃথিবীতে আমি একাই কাজ করি, একটু কাজ করলে বন্ধুরা জানি না কেন আমি হাঁপিয়ে যাই। যদিও অনেকক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে, তার কারণ তোমরা এখনই বুঝতে পারবে। তো চলো আবারও কুয়োর পাড়ে যাচ্ছি।
কি গো বেগুন বাচা হলো?
হ্যাঁ, বেগুন কথা হয় নাই, তাড়াতাড়ি বেগুন একটু বাইসে দেওয়ার সাথে সাথে।
তো দিচ্ছি তো, আমি ঘরে বসে আছি আর রাজদীপের বাবা যখনই বেগুন আনতেছে আমাকে ডাকতেছে, দুজনে মিলে বেগুন বাছতেছি। দেখো বন্ধুরা কত কত বেগুন, কিন্তু কি বলবো বলো তো, কি বেগুনের একদমই দাম নেই, মানে আছে মোটামুটি দশ পনেরো টাকা কেজি, কিন্তু তাও কি বলো তো মানে পরিশ্রম হিসাবে আর একটু দাম হলে বেশি ভালো হতো।
দাম
আর দেখো এই দেখো এই মানে এই পুরো বেগুন কিন্তু এখান থেকে বাড়ানি, কালকের অর্ধেকটি আর আজকের। আর দেখো কতগুলো বেগুন হচ্ছে এখানে, মোটামুটি দুই কুইন্টালের মতো হয়ে গেছে, আরও উঠাচ্ছে, আরও সন্ধ্যা অবধি উঠাবে। তো দুজন লেবার, আর বাবা ওরা তুলতেছে, ওর বাবা নিয়ে আসতেছে, আর হচ্ছে আমরা বাঁচতেছি।
কালকে
তো দেখো কত কত বেগুন, আর বেগুনের কালারটাও একটু ইসে হয়ে গেছে, মানে এখন চেঞ্জ হয়ে গেছে, আগে যেমন কুচকুচা কালো ছিল, নীল, ভালো লাগতো বেশি। কী করবো বলো, চলো পাইছি নি। এখন ওই দেখো বেগুনগুলো একদম বাড়তি হয়েছে, আরও দুই দিন আগে তুললে ভালো হতো।
না, দে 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 দে।
এই দেখো কত বেগুন বাড়তি, দেখো তাহলে দেওয়া হচ্ছে, একদম নিখুঁতভাবে বাঁচতে হচ্ছে।
দশ টাকা দাও না বাবা।
কি রে?
তো এদিকে দেখো দুজনে মিলে বসে বসে বেগুন বাছতেছি, ও আবারও আনতে যাবে, ওর ওটাই পালা, কারণ দুই ব্যাগ করে নিয়ে আসে, আবার বসে বসে বাছি, আর আমি তো হাঁপিয়ে যাই।
তো আমিও চলে আসলাম মাঠে, গরুগুলাকে নিয়ে যাব। ওই দিকে ওইদিকে দেখো দূরে ওই বাদঝাড়টার ওখানে, মানে ওই কাছাকাছি ওখানে মঙ্গলিয়ার বুদুনি দুজনে। তো চলো আমিও আগে বেগুন খেতে ওখানে অনেক ব্যাগ আছে, ব্যাগগুলো নিয়ে আসি, তারপরে গরুগুলাকে নিয়ে আসবো, কারণ এখন ছয়টা বেজে গেছে, কারণ মশা ধরতেছে, মানে প্রচুর মশা ধরতেছে গরুগুলো, তার জন্য ডাকাডাকি করতেছে যে আমাদেরকে নিয়ে যাও। আর ওই দেখো সূর্য মামাও কিন্তু ডুবতে বসেছে, মানে ঘরে যাচ্ছে সূর্য মামাও। যাই হোক আমরা বলি যে সূর্য ডুবে গেছে, তো মানে দেখা যাচ্ছে একটু একটু হালকা করে ওই দূরে।
আর
যত যাই হোক না কেন বন্ধুরা, সংসারে কাজ তো করতেই হবে। এদিকে দেখো সারাদিনে কাজকর্ম করবে, রাতের খাবার খেতে বসেছি। এই যে বাবার বাড়ি থেকে যে আম আনছিলাম, আজকেই আম শেষ, তো আজকেই লাস্ট। তো যে কটা আম ছিল সম্পূর্ণ ছুলে নিয়েছি। আর ওর বাবা বলতেছে যেহেতু রুটি দিয়ে খেতে বেশি পছন্দ করে, যে আমও আর নেই, তো আজকেই শেষ, তো বলছে রুটি করো। তো এই কয়েকদিন ধরে বাড়ি থেকে আসার পর থেকে কিন্তু আমরা রাত্রেবেলা টানা এক সপ্তাহখানিক ধরে রুটি খাচ্ছি। তো টাটা, আমার কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।